মোবাইল ফোনে রিংটোন সেট করতে হলে চলে যাব ফোনের সেটিংস অপশনে। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। আপনাদের ফোনে এরকম নাও আসতে পারে, আপনাদের ফোনে আসবে সাউন্ড অ্যান্ড রিংটোন বা ভাইব্রেশন অ্যান্ড রিংটোন। তো আমার এখানে দেখাচ্ছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, আমি এখন এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন on SIM incoming call ringtone, এরপর দেখতে পাচ্ছেন to SIM incoming call ringtone. আমি আপনাদের দেখানোর জন্য অন সিমে কল রিংটোন সেট করব। তো সেটা করতে হলে অন সিম অপশনটিতে ক্লিক করব। অন সিম অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আমার ফোনে যতগুলো রিংটোন আছে সবগুলো এখানে শো করছে। আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি রিংটোন সেট করব। আমি এই রিংটোনটি সেট করব। রিংটোনটির উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটি টিক মার্ক চলে আসবে। টিক মার্কটি চলে আসলে বুঝতে হবে আপনার ফোনে রিংটোনটি সেট হয়ে গেছে। এখন যদি চান গজল বা কবিতা বা অন্য অন্য কিছু সেট করবেন, তো সেটা করতে হলে উপরের দিকে চলে আসবেন। একদম উপরের দিকে দেখতে পাবেন কাস্টম রিংটোন, এখানে ক্লিক করব। কাস্টম রিংটোন অপশনটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনের মেমোরি কার্ডে যতগুলো রিংটোন বা অডিও আছে সবগুলো এখানে শো করবে। তো প্রথমে যে রিংটোনটি দেখতে পাচ্ছেন এই রিংটোনটি আমি সেট করব। তো আমি এই রিংটোনটির উপরে ক্লিক করব। এই রিংটোনটির উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একটি টিক মার্ক চলে আসবে। তো এরকমই আপনি চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোনে রিংটোন সেট করতে পারেন।